বাংলার এক একটা কমিটির ওপরে যে অত্যাচার আসছে, ওকে নিয়ে আসলে কীর্তনিয়ারা বয়কট করছে, তারপরেও তারা দীনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে আসছে। এরাই তো দীনকৃষ্ণ ঠাকুর। এরা চাচ্ছে সত্য সামনে আসুক, সত্য সন্ধানী যারা তারাই দীনকৃষ্ণ ঠাকুর। আপনার বাড়িতে যে সাধু বৈষ্ণব দেখলে তর্ক করছে, সত্য মিথ্যা নিয়ে তর্ক করছে, আপনার ছেলেটা দীনকৃষ্ণ ঠাকুর, আমি দীনকৃষ্ণ ঠাকুর নই। ট্রামে, ট্রেনে, বাসে, ডাক্তারখানায়, রোডে, চাষ করতে গিয়ে, পুকুরে চান করতে গিয়ে, দাঁত মাজতে মাজতে কলতলায় সত্যের জন্য যারা লড়াই করছে তারাই দীনকৃষ্ণ ঠাকুর। আপনারা জানেন কি যে কীর্তনিয়ারা কেন আমি থাকলে আসতে চাচ্ছে না? কটা সত্য কথা শুনুন, ভালো করে মন দিয়ে শুনবেন। যে আমি থাকলে কীর্তনিয়ারা আসতে চাচ্ছে না কেন? দু হাজার বিশ সালে আমি একটা ডাক দিয়েছিলাম, ভালো করে মন দিয়ে শুনবেন। দু হাজার বিশ সালে আমি কীর্তন সমাজে একটা সমাজ তৈরি করতে চেয়েছিলাম, আর সেখানে আমি কটা আবেদন রেখেছিলাম। প্রথম আবেদন, কীর্তনিয়ারা মাছ মাংস খেতে পারবে না। ভালো করে মন দিয়ে শুনবেন, কারণ এরা হরিবাসরে গিয়ে মানুষকে জ্ঞান দিচ্ছে মাছ মাংস খাবেন না, নিরামিষ খান, তাহলে এরা কেন মাছ মাংস খাবে? প্রথমত কীর্তনিয়াদের মাছ মাংস খাওয়া ছাড়া লাগবে, কারণ যদি তারা খায় কীর্তন কমিটি তাদের স্টেপ নেবে। দু নাম্বার, কোনো কীর্তনিয়ারা মেয়ে ছেলে হোক বা বেটা ছেলে, কোনো অবৈধ লাইন সম্পর্ক তাদের থাকবে না। মেয়ে ছেলে কীর্তনিয়া খুলির সঙ্গে পালিয়ে যাচ্ছে, হ্যাঁ, কর্তালির সঙ্গে কীর্তন করতে করতে পালিয়ে যাচ্ছে, বর বারান্দায় ঘুমুচ্ছে, যে হ্যান্ডস কিবোর্ড বাজায় ও বোর সঙ্গে শুয়ে আছে। ও দা একে বললে আমার কিবোর্ডওয়ালা, তুমি এখানে আর তোমার কিবোর্ডওয়ালা তোমার বোর কাছে শুয়ে আছে। বলে না, ওরা গান বাজনা নিয়ে আলোচনা করছে। আলোচনা করছে নাকি আলোয় চোনা ফেলে দিচ্ছে, খেয়াল আছে? আমি বলেছিলাম চরিত্র খারাপ হলে হবে না। এবার শুনুন, তার পরের প্রস্তাবনা কি ছিল? পরের প্রস্তাবনারা কীর্তনিয়াদের মদ, গাঁজা, বিড়ি, সিগারেট, গুটখা, খৈনি খেলে চলবে না। আসুন আমরা একটা সংগঠন তৈরি করি। তাহলে সংগঠন তৈরি করতে গিয়ে দেখলাম কোনো কীর্তনিয়ারা আমার সাথ দিল না। আজকের আমি থাকলে যারা আসতে চাচ্ছে না, এদের চরিত্রের সঙ্গে মিলিয়ে নিন, এরা মদখোর নয় তো, এরা চুল্লুখোর নয় তো, এরা গাঁজাখোর নয় তো, এরা মাছ মাংস খাওয়ার লোক নয় তো, এদের চরিত্র ঠিক আছে তো, এর জন্যেই এরা আসতে চাচ্ছে না। কারণ ওরা ভালো করে জানে দীনকৃষ্ণ ঠাকুর যে আসরে থাকবে আর আমরা যদি যাই, জন্ম থেকে যে ময়লা আমাদের ভিতরে আছে সার্ফ দিয়ে কেচে সাফ করে দেবে, ওখানে যাওয়া যাবে না। প্রেম সে বলুন।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।